আমির হামজা এক এক করে সকলে গিয়ে আব্দুল মুত্তালিবের সামনে হাজির। বলে, আব্বা জান, আমরা তো আপনার হচ্ছি দশটি সন্তান, আমরা ন ভাই ব্যবসা বাণিজ্য করতে যাই, আব্দুল্লাহ বাড়ির মধ্যে থাকে। এবার আমরা মনে করেছি আব্দুল্লাহকে সঙ্গে করে ব্যবসা বাণিজ্য করতে নিয়ে যাব। জানাবে আব্দুল মুত্তালিব বললেন, ও আমার ছেলেরা শুনো শুনো, তোমরা ব্যবসা বাণিজ্য করতে যাবে কি যাবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ছোট ছেলে আব্দুল্লাহকে আমি তোমাদের সঙ্গে পাঠাবো না। আমার ছোট ছেলে আব্দুল্লাহকে আমি তোমাদের সঙ্গে পাঠাবো না, কারণ আব্দুল্লাহকে যদি আমি এক নজর না দেখতে পাই তা আমি থাকতে পারি না। কারণ আব্দুল মুত্তালিব উনি জানতেন যে আমার ছোট ছেলে আব্দুল্লাহ বিশ্ব নবীর বাবা হবে। তো এই যে আপনার বাপ বেটার মধ্যে আপনার কথাবার্তা হচ্ছে, কথাগুলো কিন্তু আমার আপনার বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহর কানে গিয়ে পৌঁছিল। তিনি বেরিয়ে এসে বলছেন, আব্বা জান, আপনি এমন কেন কথা বলছেন? আমার ভাইরা তো আপনাকে ঠিক বলেছে। আমি ছিলাম এতদিন এক, হয়েছি দুই, আবার কখন আমি তিন হয়ে যাব। তাই আব্বা, আপনার বেঁচে থাকা অবস্থায় আমাকে ব্যবসা বাণিজ্যের ব্যবসা বাণিজ্যের নিয়ম কানুনগুলো শিখে নিতে হবে। জানাবে আব্দুল মুত্তালিব যেন দুই চোখ দিয়ে যেন ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। বলে, বেটা আব্দুল্লাহ, তুমি বলছো? বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহ বলছেন, জি আব্বা জান, আমি আপনার ছোট ছেলে আব্দুল্লাহ, আমি আপনাকে বলছি আপনি আমাকে ব্যবসা বাণিজ্য করার জন্য ছুটিটা দিয়ে দিন। জানাবে আব্দুল মুত্তালিব বলে, বেটা আব্দুল্লাহ, তুমি কি জানো এই যে কিছুদিন পূর্বে যে আমি তোমার বিবাহ দিয়ে নিয়ে আসলাম, সে আমিনাকে আমি কি জবাব দেব? ওরে বেটা আব্দুল্লাহ, যাও যাও, ভাইদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে যাবে, নিজের পায়ে দাঁড়াবে, খুবই ভালো কথা, কিন্তু তোমার স্ত্রী আমিনার কাছ থেকে তুমি অনুমতিটা নিয়ে নাও।
হযরতে আব্দুল্লাহ চলে গেলেন মা আমিনার কাছে, গিয়ে বলছেন, ও আমার বিবি আমিনা, এই যে আমার ভাইরা ব্যবসা বাণিজ্য করতে যাবে, আমায় ছুটিটা দাও, আমিও ভাইদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে যাব। যেমন কথা বলেছেন হযরতে মা আমিনা দুই চোখ দিয়ে যেন আপনার ওয়াজর নয়নে কাঁদে। আমার আপনার বিশ্ব নবীর বাবা জনাবে আব্দুল্লাহ চোখের জলগুলোকে মুছিয়ে দিয়ে বলে, বিবি কেঁদো না কেঁদো না, কারণ আমার ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করতে যায়, আমিও ভাইদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে যাব রে বিবি। হযরতে মা আমিনা দুই চোখ দিয়ে যেন অঝর নয়নে কেঁদে যায়, বলে স্বামী গো, আমি তো আপনাকে দেখে এসেছিলাম, আজ আপনি আমায় ছেড়ে চলে যাবেন ব্যবসা বাণিজ্য করার জন্য, আমি কাকে দেখে দেখে আমি দিন রাত কাটাবো? আমি তো আপনার জন্য এসেছি, আজ আপনি আমাকে এই ঘরের মধ্যে রেখে ব্যবসা বাণিজ্য করার জন্য চলে যাবেন, আমি কি করে আমার দিনগুলো কাটবে? হযরতে আব্দুল্লাহ মা আমিনাকে আপনার সান্ত্বনা দিয়ে বলে, বিবি এই কিছুদিনের মধ্যে আপনার ফিরে আসবো, আবার বাড়ির মধ্যে থাকবো। ওরে বিবি তুমি আমার জন্য দোয়া করিও। এই বলে বেরাদার সারা রাত আপনার অতিবাহিত হয়ে গেল। জানাবে আব্দুল মুত্তালিবের কাছ থেকে আপনার অনুমতি নিলেন, আমিনার কাছ থেকে আপনার অনুমতি নিয়ে জানাবে আব্দুল মুত্তালিব আপনার নয়টি সন্তানকে ডেকে বলে, ওরে বেটা হারিস, ওরে বেটা আবু লাহাব, ওরে বেটা আমির হামজা, এক এক করে আপনার নয়টি সন্তানের নাম নিয়ে বলে, ও আমার ছেলেরা শুনো শুনো, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে আমি তোমাদের সঙ্গে এই প্রথম ব্যবসা বাণিজ্য করার জন্য পাঠাচ্ছি, তাহলে তাকে তুমি কোনো কাজ কামের কোনো চাপ দেবে না। হারিস বলে, আব্বা তাকে শুধু আমরা মালের হেফাজত করতে নিয়ে যাব, সেগুলো আমাদের মালগুলো দেখবে, আমরা বেচা কিনা করব, আমরা দেখাশোনা করব, আর আমার ছোট ভাই আব্দুল্লাহ শুধু মালের হেফাজত করবে।
আমার আপনার বিশ্ব নবীর বাবা জনাবে আব্দুল্লাহ ব্যবসা বাণিজ্য করতে যাবেন। এদিকে আব্দুল মুত্তালিব বলে, বেটা আব্দুল্লাহ, তুমি হচ্ছ আমার ছোট সন্তান, সব লাস্টের উঠে বেটা আব্দুল্লাহ তুমি বসবে, ভাইদের সঙ্গে কোনো বেয়াদবি করবে না, কোনো বড় কথা বলবে না, ভাইদের কথাকে আপনার অক্ষরে অক্ষরে পালন করবে। হযরতে আব্দুল মুত্তালিব নিজের বৌমাদের ডেকে বলে, আমার বৌমারা শুনো শুনো, আমার ছেলেরা ব্যবসা বাণিজ্য করতে যাবে, আমার ছেলেরা তোমাদেরকে পিছন দিক থেকে বারবার তাকিয়ে দেখবে, তোমরা।